চুয়াডাঙ্গায় দর্শনার পরানপুরে এক কোটি পঁচানব্বই লক্ষ ছাব্বিশ হাজার এবং ইসলাম বাজারে তিরিশ লক্ষ তেষট্টি হাজার টাকা ব্যয়ে আরসিসি ড্রেন নির্মাণ কাজের উদ্বোধন করলেন এমপি আলী আজগর টগর। চুয়াডাঙ্গা প্রতিনিধি আহসান হাবিব মামুনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বারো মে রবিবার সকাল এগারোটার দিকে দর্শনা পৌরসভার পরানপুরে পাঁচ নং ওয়ার্ডের বটতলা হতে গোপালখালী পর্যন্ত পাঁচশত মিটার ও দর্শনা সাত নং ওয়ার্ডের ইসলাম বাজারের পাড়ার দুইশত পঞ্চাশ মিটার আরসিসি ড্রেন নির্মাণ কাজের শুভ উদ্বোধন করেন তিনি। ড্রেন উদ্বোধনের সময় এমপি আলী আজগর টগর বলেন, এ সরকার উন্নয়নমূলক সরকার। সরকার দীর্ঘদিন ক্ষমতায় আছে বলেই দেশে আজ এত উন্নয়নমূলক কাজ হচ্ছে। এমন কোনো গ্রাম নেই সেখানে উন্নয়ন হয়নি। তিনি আরো বলেন, বর্তমান সরকার দেশকে স্মার্ট বাংলাদেশ হিসেবে প্রতিষ্ঠা করতে কাজ করে যাচ্ছেন। এই উন্নয়ন কাজে সকল শ্রেণী পেশার মানুষের আন্তরিক সহযোগিতা প্রয়োজন। এ সময় আরো উপস্থিত ছিলেন দামুড়হুদা উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান আলী মনসুর বাবু, দর্শনা পৌর মেয়র আতিয়ার রহমান হাবু, বীর মুক্তিযোদ্ধা এবং পৌর আওয়ামী লীগের সভাপতি রুস্তম আলী, দর্শনা পৌরসভা নির্বাহী প্রকৌশলী সাজেদুল আলম সহ আরো অনেকে।